سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح.
এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। এই রকম তসবিদানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইভাবে।
سبيل الدموع سبيل مريح،
মানুষ কতটা অজ্ঞ, মূর্খ আর মাদকাসক্ত হলে এমন গাঁজাখুরি বক্তব্য দিতে পারে। আর অবাক লাগে ওই সমস্ত শ্রোতাদের যারা কতটা উন্মাদ আর পাগল হলে এমন গাঁজাখুরি বক্তার বক্তব্যের সমর্থনে ঠিক বলতে পারে। আর
الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. فبالله كم تستطب الجروح، ويبرأ جروح الكثير الجريح، وينشط ذاك السقيم.
সাহেব বলে, কাসেম নানুতুবি কি স্বপ্ন দেখেছো? হযরত মাওলানা কাসেম নানুতুবি বলেন, আমি স্বপ্নে দেখলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে স্বপ্নের ভিতরে আমাকে এসে বলতেছে, ও কাসেম, চিন্তা করো না, ঘাবড়ায়ও না, ওই দেওবন্দের থানার পিছনে মানুষ যেখানে ময়লা আবর্জনা ফেলে ওই জায়গাটা আমি পরিষ্কার করে দিচ্ছি, তোমরা ওই জায়গার মধ্যে নতুন করে মাদ্রাসা করবা। স্বপ্নের ভিতরে নবীজি ওই ময়লাগুলো পরিষ্কার করে হাতের লাঠি মোবারক দিয়া জমিনের ভিতরে দাগ দিয়া দিলেন। সকালবেলা কাসেম নানুতুবি ফজর নামাজ পড়তে আসছে, ইমাম সাহেবকে বলে, হুজুর আমি তো এরকম স্বপ্ন দেখলাম, চলেন তো যাই, যে জায়গাতে স্বপ্নে নবী আমাকে দেখাইলো ওই জায়গা দেখে আসি। সকালবেলা হযরত মাওলানা কাসেম নানুতুবি সাহেব আর ওই দেওবন্দের মসজিদের ইমাম সাহেব হাজী আবেদ হুসাইন ওনারা মিলে যায় দেখে সত্যি দেওবন্দের থানার পিছনে কোনো ময়লা নাই, পরিষ্কার, আর মাটির ভিতরে নবীজির হাতের লাঠি দেওয়া দাগ দেখা যায়, আর ওই দাগের ভিতর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাহির হয়। ওই যে নবীজি জমিনের ভিতরে দাগ দিয়ে দিলেন, ওই দাগ বরাবর একটা ঘর তোলা হয়েছে। ওই ঘর তুলে যে প্রথম মাদ্রাসা করা হয়েছে, ওই মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা।
মানুষ কতটা অজ্ঞ, মূর্খ আর মাদকাসক্ত হলে এমন গাঁজাখুরি বক্তব্য দিতে পারে। আর অবাক লাগে ওই সমস্ত শ্রোতাদের যারা কতটা উন্মাদ আর পাগল হলে এমন গাঁজাখুরি বক্তার বক্তব্যের সমর্থনে ঠিক বলতে পারে।
কোরআন হাদিস বললে আহলে হাদিস গো মাহফিলে মাশাআল্লাহ এরা শোনে, কিন্তু আমরা মাযহাব যারা মানি এই আমগো এক দুর্ভোগ, কপাল খারাপ, আমাদের মাহফিল গুলাতে এত মিথ্যা গল্প কাহিনী হয় আর ওইটাতে মানুষ খুব বেশি হয়। এদিক দিয়ে আমরা ব্যর্থ। এই ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা, কিছু করার নাই, আমরা হয়ে গেছি এরকম। আহলে হাদিস এক জায়গায় সফল, এদের শ্রোতারা এদের মাহফিলে যায় হাদিস কোরআন শুনতে, এদিক দিয়ে এরা সফল, যাই হোক, কিন্তু এরা এর বাহিরে বলবে না, সফল। আমরা এই জায়গায় ব্যর্থ। আমি এখন আপনাদের সামনে একটা গল্প শুরু করি যার কোনো অস্তিত্ব নাই। এই ঘটনা পৃথিবীর কোনো জাল কিতাবেও লেখা নাই, কই পাইলেন এই ঘটনা? এই ঘটনা যে আমি আপনাদের সামনে এখন খুব বানায় বানায় কইতাম, এরকম করতেন আপনারা, বিশেষ করে মুরব্বীরা এরকম করতেন, আহ মিছা কথা। এই মিথ্যা কথা আর কতদিন শুনবেন? মিথ্যা কথা আর শুনলেন না।
يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح، سبيل الدموع سبيل.